বন্ধুরা, অবিশ্বাস্য, অদ্ভুত এবং ভয়ঙ্কর ঘটনার সাক্ষী হলো কয়েকজন যুবক। শুধুমাত্র ঘুড়ির দড়িতে ঝুলে 30 ফুট উপরে আকাশে উঠে যায় এক যুবক, কোনো রকমে প্রাণে রক্ষা পায়। শ্রীলঙ্কার জাফনার পেদ্রো পয়েন্টে চলছিল একটি ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য কিছু বন্ধু মিলে একটি বিশাল আকারের ঘুড়ি বানানোর সিদ্ধান্ত নেয়। ঘুড়িটি কতটা কার্যকরভাবে আকাশে উঠতে পারে তা পরীক্ষা করার জন্য তারা ছয়জন মিলে একটি ফাঁকা মাঠে যায়। মাঠে এসে ঘুড়িটি ওড়ানোর চেষ্টা করলে হঠাৎ প্রচণ্ড বাতাসের কারণে ঘুড়িটি অনেক উচ্চতায় উঠে যায়। দুর্ভাগ্যবশত তাদের একজন বন্ধু যিনি ঘুড়িটি ধরেছিলেন, বাতাসের প্রবল চাপে ঘুড়ির সাথে আকাশে উঠতে শুরু করেন। বন্ধুরা হতবাক হয়ে যান এবং তাড়াতাড়ি তাকে নামানোর চেষ্টা করেন, কিন্তু ঘুড়িটি এত উঁচুতে উঠে যায় যে বন্ধুকে নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়ে। অনেকক্ষণ আকাশে ওড়ার পর অবশেষে বাতাসের শক্তি কিছুটা কমে আসে এবং ঘুড়িটি ধীরে ধীরে নিচে নামতে শুরু করে। সেই মুহূর্তে বন্ধুটি সাহসিকতার সঙ্গে নিচে লাফিয়ে পড়ে। যদি তিনি কিছুটা আহত হয়েছিলেন, তবে সৌভাগ্যবশত প্রাণে বেঁচে যান। এই অভিজ্ঞতা তাদের জন্য ছিল একটি ভয়ঙ্কর কিন্তু রোমাঞ্চকর ঘটনার স্মৃতি, যা তারা অনেকদিন ধরে মনে রাখবেন। বন্ধুরা, এই ধরনের ঘটনাগুলো আমাদের শেখায় যে মজার খেলার সময়ও সতর্কতা অবলম্বন করা কতটা জরুরি। বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলো না।